বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকের এই যে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। আসলে আজকের এই প্রোগ্রাম থেকে আপনারা জানেন, এই আজকের এই দিনেও, এই 4 আগস্ট এই দিনেও আমি দুঃশাসন পুলিশ লীগ যেভাবে আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যুবদলের নেতাকর্মীকে যেভাবে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, আজকের এই শহীদ পরিবারের এখানে সদস্যরা বক্তব্য দিয়েছে, আপনারা শুনেছেন, আমরা শুনেছি। এখন সকলের একটাই দাবি, আজকের এই প্রোগ্রাম থেকে যার নেতৃত্বে বাংলাদেশের অসংখ্য যুবদল নেতাকর্মীকে, সাধারণ জনগণকে হত্যা করা হয়েছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে যেমন ফাঁসি দেয় সে প্রত্যাশা সকলে শহীদ পরিবারের প্রত্যাশা। এবং এই সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো যে আমাদের যে নির্বাচনের রোডম্যাপ, যে ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ইশতেহার ঘোষণা করেছে, আমি মনে করি সেই ডেট অনুযায়ী নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অংশগ্রহণ করে বিপুল ভোটে নির্বাচিত হবে, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করি।